বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে আমার গোপুসোনা খেতে বসে পড়েছে। এদিকে দেখো সব ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকে একটু ধুনো দিয়েছি, ওগুলো তো গোবর দিয়ে নিয়েছিলাম। যে উফ খুব গরম। তো এবার আমরা ভাত খেয়ে নেব। তো কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা। আর খুব গরম। তো তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, স্নান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করব, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। আর যা গরম দিয়েছে বাবা গো। তো ঠিক আছে, বাইরে দেখতে পাচ্ছি কি রোদ দিয়েছে। সকালে মেঘও করেছিল, আবার রোদও দিয়েছে। এই যে গাড়িটাকে এখানে রাখা হয়েছে আপাতত। এই যে ইট দিয়ে এই যে রাস্তা করে দিয়েছে ওই অবধি, নাই বর্ষার সময় তো ঢোকানোই যায় না, কাদা হয়ে যায় প্রচণ্ড, ওই জন্য ইট দিয়ে রাস্তা করে দিয়েছে। এই অবধি পেতে দিয়েছে ইট, এদিকে দেয়নি। এখানে একটা টিন দেবে, টিন দিয়ে ওটা নামিয়ে দেবে, তাহলে গাড়িটা ওখানে থাকবে, ঠিক আছে? এইদিকে দেখো তো বন্ধুরা, এই দেখো ভাত। বন্ধ করো, কাটো।
একটা বুড়িমা খুব খুঁড়খুড়াই গেলায়, তাই ওকে স্বামীকে ভাত লেগে দে।
কে
একটা বুড়া বুড়ি
কোথায় বাড়ি তার? ভয়
হোটেলি মানে তাই থাললে বাটি লেগে দে।
বন্ধ করো। এদিকে দেখো, কোথায় দেখাচ্ছ গো তুমি? এটা হলো তিতো কিন্তু উচ্ছে।
ভালো মাছটাই তেতো যাস।
হ্যাঁ খাবে না তুমি?
হুম।
কাটো।
ওটা মাছ দিচ্ছে। হুম।
তো আমিও উচ্ছে আলুর তরকারিটা নিয়ে নিয়েছি, খেয়ে নিই। দেখতে পেলে তিনখানা তরকারি হয়েছে আজকে।
উচ্চটা খুব তিতো, তিনটে দিয়েছে, বিশাল তিতো। তিতো খেতে হেভি লাগে, তাই না? ওই বোতলটা ওখানে দাও তো। এ দেখো ওইখানটা রাখো। হলো। বাইরে মেঘও করেছে, ওইখানটা টিপে দাও, অফ কর দাও।
বৃষ্টিতে যাওয়া হয় না।
কাটবে না বলো? মানে ডাটা তরকারি নিয়ে নিয়েছি। তিতোটা তো খাওয়া হয়ে গেছে, ভালোই লাগলো তিতোটা। এবার এখানে হচ্ছে পুঁই শাক ডাঁটা আর কুমড়োর ডাঁটা আছে। লাস্টে টক দিয়ে খাবো। আবার একটু বাজারে যাব, আজকে রবিবার, আমতলি বাজার। মেঘও করেছে।
দাও চিংড়ি মাছ, টক খাবো না।
ডাঁটাগুলো শেষ হতো। টক খাবে না কেন?
চিংড়ি মাছগুলো নি।
আরে আছে এই তো, অল্প করে তো।
না, ওখানটা চিংড়ি মাছ আছে, দাও আর না।
বন্ধ করো, বন্ধ কর। এই যে এবার টক দিয়ে খাবো আমরা, টক আমরা। তুমি নে, ওটা খেয়ে নাও, নেবো। আচ্ছা, পুঁটি মাছগুলো ডিম হয়েছে।
এই সবর গন্ধ পোকা উড়ে গেছে হাতে, ওই গন্ধটা করতে বেরোচ্ছে
হ্যাঁ,
একটুখানি ছোট,
তোমার খাওয়ার সময় আসে, আর লোকের আসে না, তোমারই আসে। কালকে ওই করে তরকারিটা নষ্ট করে দিই। আর বিড়ালটা সমানে ঘুরছে দেখো। পুঁটি মাছগুলো ডিমও হয়েছে। লাস্টের টকটা খেলে হজম হয়ে যাবে। ঠিক আছে, খেয়ে নি, আবার আসছে। ঠিক আছে, কেটে দাও, কেটে দাও। এই দেখো না, সেদিন দেখতে পাবা।
এই সামনে হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ক্যামেরা ধরছে, তো সামনে কি পিছনে বুঝতেই পারছে না। আর তো আমি বাবু হয়ে বসেছিলাম, তো পাটা আমার ঝিনঝিন ধরে গেছে। তো দেখতেই পেলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তো মাছের টক ছিল, ওইদিকে ডাঁটা আলু পুঁই শাকের তরকারি আর উচ্ছে আর আলু দিয়ে মানে পার্শে মাছের মানে গামাখা ঝোল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে টাটা। দেখো ভিডিও।